মেলা মানে আনন্দ, তো চলে আসলাম মেলাতে সবাই একটু আনন্দ করার জন্য, যেহেতু আজকে ঈদের দ্বিতীয় দিন, তো মেলাতে আসলাম একটু ঘোরাফেরা করার জন্য। তো মেলা হচ্ছে একটি ভালো একটি জায়গা, এখানে সবাই মজা করতে আসে। তো আমরা চলে আসলাম এখানে একটু মজা করার জন্য। তো তো যারা যারা আমাদেরকে সাপোর্ট করেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদেরকে মেলা দেখানোর জন্য চলে আসলাম, একটু ঘোরাফেরা করতেছি। সবাই আসছে, প্রচুর মানুষ আসছে এখানে মেলা উপভোগ করার জন্য। তো আমরাও চলে আসলাম মেলাতে সবাইকে ঘুরে দেখানোর জন্য। বিশেষ করে আসলে বিকালবেলা ঘোরাফেরা করলে অনেক ভালো লাগে, হ্যাঁ, তাই ঘুরতে চলে আসলাম। এখানে আপনাদেরকে আমি আরেকটি জিনিস দেখাবো, অনেক ভালো একটি জিনিস, যেগুলা মেয়েরা অনেক পছন্দ করেন এবং মেয়েরা অনেক ভালো আছে, ভালোবাসে যেটা, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের আচার। যারা প্রবাসে আছেন তারা অবশ্যই আমাদের এই বাংলাদেশের আচারগুলা মিস করবেন অবশ্যই। এই যে দেখেন কত সুন্দর করে সাজিয়ে রাখছে সেই আমাদের আচারগুলো। তো যারা আচার পছন্দ করেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই সুন্দর সুন্দর একটু কমেন্ট করবেন, যাতে আপনাদের কমেন্টে দেখে আমি
ওর প্যান্টের অবস্থাটা দেখাও।
আমি আপনাদেরকে।
ওর ওই যে ওর প্যান্টের অবস্থাটা দেখাও, ওর সামনে যাও। ওই যে একটা প্যান্ট পরছে, ওর প্যান্টের অবস্থাটা দেখাও, যাও সামনে যাও। ও যে সিরা প্যান্ট পরছে।